Hello everyone, good morning সবাইকে। ব্লগটা স্টার্ট করছি সকাল 11:30 থেকে। কালকে রাত্রে আদি প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই একটু ঘুমাতে লেট হয়েছে, আর ও সারা রাত জেগেছিল বলে উঠতেও লেট হয়েছে। তাই উঠে উঠেই ব্রেকফাস্ট করে ওই যে ওর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোল হবে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মায়ের সবজি টবজি সব কাটা কমপ্লিট। তো এই হচ্ছে এখন রান্না বান্না চলছে। আর আদি এখন সাইকেল চালাচ্ছে বাইরে, আদি এখন বাইরে সাইকেল চালাচ্ছে। রান্না করে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো আজকে একটু ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে, এখন দেখা যাক কতটা কি করতে পারছি। অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর কালকে যেহেতু দিদিরা চলে যাবে, আজকে একটুখানি ঘোরারই প্ল্যান আছে, দেখি কি হয়। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরে আসছি, তোমাদের সাথে কথা হবে। আমরা আজকে কোথায় ফিস্টি করছি?
ছাদে।
ছাদে আমাদের ফিস্টি হচ্ছে।
হ্যাঁ,
ঢোল বাজাচ্ছ তুমি?
কুকুর বাজে ঢোল, কুকুর বাজে ঢোল।
এখন আদি আমাদেরকে সব খাবার সার্ভ করবে।
দিচ্ছি দিচ্ছি, তুমি এখানে মাঝখানে বসো।
সব পাতা সার্ভ করলো আদি, ঠিক আছে? এবার আমাদের জল দিচ্ছে।
না না, জল নাও বাবা, দাও। হাতটা কই? আরো আগে নিয়ে এসো।
জল নিয়েছি হাতে।
না না না, আরো নিয়ে আসতে হবে।
ওরকম করে খেতে বসে ধুতে হয় এমনি করে।
এরকম করে এরকম করতে হয়।
পিকনিকে এরকমই করতে হয়। হ্যাঁ, বাবাকে এই থালার জলটা নিচে ফেলে দিয়ে এবার থালাটাকে উপরে রাখতে দিতে হয়।
এই মাথা তোলো।
পাচ্ছি আমরা। আর আমাদের ছোট বাচ্চা শুধু সাদা ভাত খাচ্ছে, তরি তরকারিতে এত ঝাল হয়ে গেছে, ও বলছে আমরা খাবোই না, নেক্সট বার আপনাদের পিকনিক আর আমি আর আসবো না।
ওরে ওরে, আর মিষ্টিও আছে, কিন্তু মিষ্টি আছে, চিন্তা করো না।
হাত ঝেড়ে উঠে পড়ছে। কিন্তু আমাদের ছোট বাচ্চা মিষ্টি খায় না এখন থেকে নি।
পেটেই দিচ্ছি।
যেমনটা তোমাদের সকালবেলাতে আমি বললাম যে আমরা আজকে বেরোবো, একটুখানি ঘোরার প্ল্যান আছে, সেই মতে খাওয়া দাওয়া করে একদম 3:30-এর মধ্যে বেরিয়ে পড়েছিলাম। যাব হচ্ছে লালবাগ। তো আমার জামাইবাবু তো সেরকম কিছু দেখেনি লালবাগের, তো যাই হোক ওকে ছুটিতেই তো কম আসে, তো যাই হোক একটু টুকটাক করে ওকে আর কি দেখিয়ে দেওয়া যতটা পারা যায় আর কি। তো এই যে আমার আদি, ওর বড় পাপার কোলে ছাড়া আসবে না আমাদের কাছে, ঘুমিয়েও পড়েছিল মাঝে, দিয়ে আবার ঘুম থেকে উঠলো, উঠে আবার তাকাচ্ছে, আর মাঝে মাঝে আবার ঘুমাচ্ছে, কারণ ও তো এই টাইমটা দুপুরবেলা বাড়িতে ঘুমায়, তো সেই ঘুমটা তো ওর হয়নি, সেই জন্য ও আর কি গাড়িতেই ঘুমাচ্ছিল। তারপর চলে এলাম হচ্ছে আমরা কাটরার মসজিদ, যেখানে আর কি আমাদের আসার জন্য আমরা বেরিয়েছিলাম, তো সেখানে চলে এসেছি। এইবার সেখানে এসেছি এমন টাইমে যে কিছুক্ষণ পরেই আমাদের সেটা বন্ধ করে দিয়েছে, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, হাতে গুনে কতক্ষণ হয়তো 15-20 মিনিট থেকেছি, কিছু ছবি টবি তুলেছি, চারিদিকটা একটুখানি ঘুরলাম আর দেখালাম, দেখিয়ে দেখিয়ে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, অতক্ষণ থাকিনি।
এইগুলো প্রচুর স্মৃতি যেটা আদির পাপার আর আমার মধ্যে আছে, কারণ আদি যখন আমাদের মধ্যে ছিল না আমরা এইসব জায়গায় প্রচুর আসতাম। তো সেটাই আমি আর আদির পাপা মিলে বলছিলাম যে বিয়ের পরে পরেই আমরা জাস্ট এখানে এসেছিলাম, অনেক বছর পর আমরা আবার এই কাটরার মসজিদ গেলাম, কারণ সময়ের অভাবে তো হয়ে ওঠে না, সব সময় লালবাগের ওই দিকটাতে যাওয়াও হয় না, তো যার জন্য যাওয়া হয়নি। তো আজকে সময় সুযোগ দুটোই ছিল, তাই চট করে চলে গেলাম। আর আদিকে নিয়ে যেতে পেরে তো আরও বেশি ভালো লেগেছে। আর ও তো ওখানে এত মানে বড় জায়গা দেখে দৌড়ে দৌড়ে বেরোচ্ছিলো আর খেলে বেড়াচ্ছিলো। ওই যে দূরে ও দৌড়াচ্ছে, ওকে আর মানে ধরা যাবে না এরকম একটা ব্যাপার। খুব ভালো লেগেছে। আর এইদিকে আদির পাপা আদির বড় পাপাকে এখন গোটা ইতিহাস বোঝাচ্ছে যে কোথায় কি আছে, কিভাবে কি হয়েছিল, কারণ আদির পাপার হিস্ট্রি ছিল ফেভারিট সাবজেক্ট, তো ওই জন্য ওর সবটা আর কি গুলে খাওয়া, তো তার জন্য ও সবটা ভালো করে বুঝিয়ে দিচ্ছিল যে কোথায় কি, কারণ ফার্স্ট টাইম যেহেতু আদির বড় পাপা এসেছে এখানে ঘুরতে, তাই সেই জন্য আদির পাপা ভালো করে বুঝিয়ে দিচ্ছিল, সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল আর প্রত্যেকটা বুঝিয়ে বুঝিয়ে ওকে দেখাচ্ছিল।
না, আদি আর আদি পাপা ঢুকে গেছে গাড়িতে, আমাদের কিন্তু তাড়াতাড়ি বার করে দিল। আর এই যে ওর বড় পাপা আর বড় মামা ঢুকছে।
এটাকে বলা হয় ইংরেজিতে গড়া।
পরে তো বাড়ি চলেই যাবে।
এটা আগে খোলা থাকতো বলো, আমরা গেছি ওই দেখ লাগাচ্ছে, গেট লাগাচ্ছে, খোলাই ছিল।
আমরা গেছি,
আমরা গেছি দেখতে, অনেক পুরনো।
এখনো
আর এইদিকে মায়ের মামার বাড়ি।
এখানে ফাঁসি দেওয়ার জায়গা শুধু আছে। ওকে যে পোষ্যপুত্রের মতন যে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল মোহাম্মদ বেগ, ওইটা সে চাকু মেরে এত একটা এইখানে হত্যা করেছিল এই প্রাসাদের ভিতরে। এইটা হচ্ছে মীরজাফরের আসল বাড়ি আর কি, ওর বসত বাড়ি ছিল। এই বাড়িতে ও বাস করতো ওর বেটা বেটা নিয়ে।
শালা এখনো জুতি লিখে রেখেছে সব।
এই যে এটাই হচ্ছে তার জন্য, এটাই হচ্ছে।
মীরজাফরের বাড়ি।
এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। আগে এর বাইরেটা সন্ধ্যাবেলার দিকে খোলা থাকতো, যেখানে ভিতরে যাওয়া যেত না, কিন্তু বাইরে বসে ফটো তোলা বা অনেকক্ষণ সময় কাটানো যেত। কিন্তু এখন সেটাও বন্ধ করে দিয়েছে। এখন সন্ধে হচ্ছে মানে একদম মেন গেট লাগিয়ে দিচ্ছে, আর ভিতরে ঢোকা যাচ্ছে না। তাই আর দেখতেও পাইনি, আর ওই জন্য ওখানে আর দাঁড়ানোও হলো না। একবারে সোজা আমরা চলে এলাম বহরমপুর, কারণ ওদের খুব মানে খিদে পেয়েছিল আর আমারও খুব খিদে পেয়েছিল। আর দিদি বলছিল যে চল কোথায় মোমো পাওয়া যায় মোমো খাবো, কারণ ওর মোমো খেতে ইচ্ছা হচ্ছিলো, অনেকদিন মোমো খাইনি, তাই ও মোমো খাবে বললো। আমি বললাম যে চলো তাহলে আমরা যেখানে চা খাই সেখানেই নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে মোমোটা তাহলে খাওয়া যাবে। তাই একদম ওখান থেকে লালবাগ থেকে একদম বহরমপুর চলে এলাম। আর রাস্তায় আস্তে আস্তে অনেক কিছু দেখতে পেলাম, আর চারিদিকটা খুব সুন্দর লাগছিলো। আমরা গেছি তো যখন তখন একটু দুপুর দুপুর ছিল, আর আসার সময় সন্ধে হয়ে গেছে। আর আমার আদিও ঘুমিয়ে পড়েছে, ওর মামামের কোলে ঘুমাচ্ছে দেখো।
হ্যাঁ, আবার
পার্সেলটা। এই একটা চেয়ার নিয়ে আয় না, একটা চেয়ার নিয়ে না, আর দুটো চামচ চেয়ে নিয়ে আসতো।
খুব জোর আমার ছাতা লেগে গেছে। ফটো তুলেছিস?
পাপা, মামাকে আবার করে দাও তো। পাপা,
ঘুমিয়ে কাদা।
একটু বাবার সাথে দৌড়াদৌড়ি করো, একটু নামো, দৌড়াদৌড়ি করো।
এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার ড্রেসটা চেঞ্জ করবো, আদিকে খাওয়াবো। অনেক কিছু খাওয়া দাওয়া করে এসেছি, মাও অনেক কিছু করে রেখেছে বাড়িতে। এবার বাড়িতে একটা জম্পেশ পার্টি হবে, কারণ কালকে দিদিরা চলে যাবে সকালবেলায়। তাই এখন ড্রেসটা চেঞ্জ করে এবার দেখি কি করা যায়। তো অবশ্যই দেখতে থাকো ব্লগটা, আর আমাদের ঘোরাঘুরিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।